আসসালামু আলাইকুম। আমাদের সাথে যারা আছেন, আমাদেরকে দেখছেন, আজকে আপনাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। সেটা হচ্ছে আমাদের সাথে আছেন রোমান, এগারো বছর বয়স, মাদ্রাসায় পড়াশোনা করে। আমার কাছে এসেছিল যে ওর কান দিয়ে পানি পড়ে, তাই না রোমান? কান দিয়ে পানি পড়ে। কতদিন ধরে তোমার এই পানি পড়ে কান দিয়ে?
এক দুই বছর হবে এমন।
এক দুই বছর হবে। কোন কান দিয়ে বেশি পড়ে, ডান না বাম?
এটা ডান দিয়ে হয়।
এইটা দিয়ে। শুধু পানি পড়ে নাকি পুজ রক্ত কিছু পড়ে? আর
না, পানি পড়ে খালি।
শুধু পানি পড়ে। দুই কানে কি কম শোনো? দুই কানেই? কোন কানে বেশি কম শোনো?
এখানে বেশি হলে এখানে কম।
বাম কানে ভালো শোনো, ডান কানে একটু কম শোনো বেশি। আমরা রোমানের কানটা দেখছি, রোমানের কানটা যখন দেখেছি, রোমানের কানটা দেখার পরে ওর বাম কানের পর্দা ছিদ্র, বাম কানের পর্দা ছিদ্র এটা আমরা দেখতে পাচ্ছি। আর যখন আমরা ওর ডান কানটা দেখব, ওর ডান কানটা আমরা দেখতে পেলাম যে ডান কানের বাহিরে ময়লা এবং ভেতরে লাল হয়ে মাংস ফুলে আছে। অরাল পলিপ বলি আমরা, পুঁজ জমে আছে, মাংস তৈরি হয়ে আছে, যেটাকে অরাল পলিপ বলা হয়, কানের পলিপ। এই যে কানের যে কোলেস্টেরোমা, যে মাংস বেড়ে গেল দেখলাম, এটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা ব্রেনের দিকে চলে যায় এবং এটার কানের পেছন দিকে একটা খুব গুরুত্বপূর্ণ রক্তনালী থাকে, সেই রক্তনালীটার মধ্যে এটা ছড়িয়ে যেতে পারে। এবং এটার জন্য এই অপারেশনটা, এবং এটা দীর্ঘ সময়ের অপারেশন এবং জটিল অপারেশন, এবং এই অপারেশনের পরবর্তীতে বাচ্চার কানটাকে ঠিক হওয়ার জন্য বা শুকিয়ে আসার জন্য দুই থেকে তিন মাসের মতো কমপক্ষে লাগবে এবং এটা অপারেশন করে ফেলাটা খুব জরুরি এবং খুব দ্রুত করা দরকার।